আজ থেকে কোনো পড়া বই আমারে দিবি না, মাছ
দিব না। খাবো না।
কোনো পড়া মানুষ কোনো পড়া মাইয়া, পড়া বিরিয়ানি দিবি না, দিবি না, দিবি না, দিবি না, দিবি না।
দিব না। চশমাটা ভেঙে গেছে গা।
ছবিটা দেখ, একটা মেয়ের ছবি।
কার ছবি? মেয়ের ছবি দেখে আমি কি?
মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, দেখ ছবিটা দেখ।
আর তোমার পছন্দ? আমি বিয়ে করবো, আগে পছন্দ করবো, প্রেম করবো।
প্রেম তো অনেক করলি, কি হলো? সবাই তো ছেড়ে চলে গেল। পেলি প্রেম করবি তার সাথে যার সাথে সংসার হয়। সেই মেয়ে বিয়ের পরে দেখ ছবিটা দেখ।
হ্যাঁ, আমি কেন মা? আমি জানি বিয়ে প্রেম করা যায়, আমি তো বিয়ের পরে প্রেম করবো, কিন্তু আগে পছন্দ করবো, তারপর প্রেম করবো, তারপরে বিয়ের পরে প্রেম করবো, প্রেম করবো, প্রেম করবো, করবো। আর অনেকগুলো নাকি আমি জীবনে একটা প্রেম, একটা যে মেয়েরা আমাকে দেখলে পছন্দ করে, হ্যাঁ আমাকে দেখলে মেয়েরা, আমি তো এতগুলা, আমি একটা প্রেম করছি, ধরা খাইছি, আমার কোনো রিগ্রেট নাই, আমার কোনো কষ্ট, কিন্তু আমি বিয়ে করি, বিয়ে করার আগে আমি প্রেম করবো।
ইস, কত বলে কত অসুন্দর ছেলেদের বিয়ে, আর আল্লাহ আমার কত সুন্দর একটা ছেলে দিচ্ছেন। এইসব উল্কির জন্য বিয়ে। শোন, আল্লাহর কি রহমত, এই মেয়েটার নাম না টুনা, তোর এই ট্যাটুর মতো।
নাম কি?
টুনা, তোর ট্যাটুর নামে নাম, এই জন্যই তো আমার বেশি পছন্দ। শোন, তুই দুই একের মধ্যেই যাবি, ওর সাথে দেখা করবি, আর যাওয়ার সময় এই ট্যাটু ম্যাটু সব ঢেকে যাবি। আমি কিন্তু তোর এই এখনের ছবি দেই নাই, এসব তুই যা বউ পড়া তুই পরে।
আসসালামু আলাইকুম, I'm Daniel.
ওয়ালাইকুম আসসালাম।
Wow, you are so beautiful.
আপনার ছবি দেখেছেন? খুলে না কাপড়টা, সানগ্লাসটা খুলে, এখন তো সানগ্লাসটা। ছবিটা আমি আপনাকে দেখেছি, কিন্তু আজকে আপনি এরকম মুখ চোখ থেকে মুখ করে আসার কারণটা কি?
ওই আমার ডাস্ট অ্যালার্জি আছে তো, আর মেয়েদের পারফিউমে একটু অ্যালার্জি, কিন্তু আপনারটা খুব সফট, মানে ভালো। না মানে আমার হয় কি যে আরেকটা ঝামেলা আছে, মানে মানে ওই আমার শীতকালে মানে গরমকালেও খুব ঠান্ডা লাগে, এই জন্য আমি আর কি চাদর টাদর মুড়ি দিয়ে, একটু সাইনাসের প্রবলেম আছে আর ঠান্ডার প্রবলেম আছে।
কিন্তু আমার তো গরমকাল শীতকাল সবসময় এসি থাকা, আমার তো মনে হচ্ছে আপনার সাথে আমার কোনো সিঙ্ক হবে।
হবে ইনশাল্লাহ, হবে হবে, সিঙ্ক হবে, সিঙ্ক হইতেই হবে।
তাছাড়া আমার মা বলেছিল আমাকে আজকে ট্রেডিশনাল কাপড় পরে আসতে, শাড়ি সালোয়ার কামিজ, বাট আমি বলেছি আমি আসলে যেরকম আমি সেভাবেই যাব।
হ্যাঁ তাই তো, যে যেরকম সেভাবেই তো আসবে। আপনি যেরকম চমৎকার এভাবে থাকেন না। তবে একটা কথা, আমি আপনাকে ছবিতে যেরকম দেখছি, হ্যাঁ সামনাসামনি আপনি তার থেকে অনেক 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 সুন্দর।
হ্যাঁ, আমি আপনার ছবি দেখেছি, কিন্তু ছবিতে যেরকম দেখেছি আমি চেহারা ঠিক আছে, কিন্তু স্ট্রাকচারগত ঝামেলা।
ময়লা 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 ময়লা,
ঠিক।
তিল, ও তিল তো ভালো, খুব ভালো তিল, বাবা বাবা তিল তিল। হ্যাঁ মানে মুরব্বীরা সবসময় বলে যেসব মেয়েদের গলায় তিল আছে তারা খুব স্বামী ভক্ত। চলুন না করে ফেলি।
কি?
ইয়ে ইয়ে ইয়ে
ইয়ে
এই ইয়ে বিয়ে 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 করে ফেলি। হুম,
হ্যাঁ, বিয়ে তো করতে হবে, কিন্তু তাড়াহুড়া কিছু নেই, তাই না? দেখতে হবে, বুঝতে হবে, তারপর একটা ডিসিশনে আসতে হবে। সো আমি আসি। Thanks.
আরো দেখতে হবে তো দেখি না। হ্যালো, মানে একবার বলছি আপনি চলে আসছেন, এটা কিন্তু fact. I am so lucky.
Actually আমি অতটা অভদ্র না।
সেটা আমি জানি। তা কি ডিসিশন নিলেন?
একদিন দেখা করে তো এত বড় ডিসিশন নেওয়া যায় না।
আরে সেটাই তো আমি মানি, একদিন দেখা করে কোনো কিছু হয়, বারবার দেখা করতে হয়, বারবার দেখা করতে হয়, বারবার দেখা করলে সিংটা হয়ে যাবে।
বাট আজকে কিন্তু আপনাকে দেখে আমার আনকমফোর্টেবল লাগছে।
কি এই ওর না? হ্যাঁ, আমি কিন্তু ঠিক আপনার মতো। এগুলো ভান, এগুলো কিছু না, এগুলো রিয়েল না। প্রথম দিন দেখা হয়েছে, আজকে দ্বিতীয় দিন। এটার পিছনে একটা উদ্দেশ্য আছে। আমি আপনার জন্য একটা সারপ্রাইজ রেডি করতে, সারপ্রাইজ যেটা দেখলে আপনার মন হালকা হয়ে যাবে, সবকিছু সিঙ্ক হয়ে যাবে। আমারও তোমার মতো সবকিছু ছোট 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 ছোট, মানে সবকিছু ছোট ছোট না, শুধু জামা কাপড় ছোট ছোট পছন্দ। সরি টুকু, সরি তুমি করে বলে ফেললাম।
It's okay.
It's okay. আজকে ভাবছিলাম হাফ প্যান্ট পরে আসবো, পরে বললাম না, আগে সারপ্রাইজ দিই, পরে আমি হাফ প্যান্ট এই সব খুলে ফেলবো, ছোট ছোট জামা কাপড় পরে আসবো।
তার মানে সেদিন আপনি আমাকে মিথ্যা বলেছেন। I hate lies.
আরে মিথ্যা আমিও অপছন্দ করি। ভালো কিছুর জন্য যদি কোনো কিছু আড়াল করা হয় তাহলে কিন্তু সেটা ভালো, এটা জানো তো।
ওকে ফাইন, আমি তাহলে আপনার সারপ্রাইজের জন্য ওয়েট করব, but next time no lies. Okay? কি ব্যাপার, আপনি ফোন দিয়ে হুট করে ছাদে চলে আসলেন? বাসায় আসলেই তো পারতেন, বাসায় বসে কথা বলতাম।
না, কথা তো ছাদেই বলতে হবে, বাসায় তো বলা যাবে না।
বাসায় মানুষজন আছে না, কি ভাববে তারা?
বা যা ভাবার ভাবুক, কিন্তু ওই যে বলেছিলাম না যে সারপ্রাইজ দেবো, সেজন্য ছাদে আসতে হলো।
তো সারপ্রাইজটা বাসায় এসে দেওয়া যেত না? বাসায় ড্রয়িং রুমে বসে তো সারপ্রাইজ দেওয়া যেত, তাই না? আমাদের ফ্যামিলি তো সবাই সবকিছু জানে, ফ্যামিলিগত ভাবে হচ্ছে, তাই না?
না না, ড্রয়িং রুম হয়ে যদি বেডরুম হতো এবং সেখানে যদি কেউ না থাকতো তাহলে সারপ্রাইজটা ওই ঘরের ভিতরে যেয়ে দেওয়া যেত।
ছাদে এসে আলাদাভাবে বলার কি আছে?
মানে কেউ থাকলে তো আর সারপ্রাইজটা দিতে পারবো না, বুঝতে পারছেন না? মানে
তো এটা আপনার সারপ্রাইজ? সেদিন ওড়না পরে আসছিলেন, আর আজকে সরাসরি চাদর, যেটা আমার আরো বেশি আনকমফোর্টেবল লাগে। আমি বুঝলাম না, আজকে তো আরো গরম বেশি, আমি গরমে নিঃশ্বাস নিতে পারতেছি না, গাছের একটা পাতা নড়তেছে না পর্যন্ত, আর আপনি একটা চাদর জড়ায় চলে আসছেন। অসুস্থ আপনি?
তাহলে খুলে ফেলি
কি
চাদর। চোখ থাক, চোখ তো সবাই বন্ধ করতে বলে, আমি খুলে ফেলি। হ্যাঁ,
মনে কি সারা শরীর ভর্তি ট্যাটু।
কি
ও এটাই। না
জি, এখানে আরেকটা আছে।
তো লাগে।
নতুন করেছেন তাই ব্যথা লাগছে?
চুচুড়ি।
প্লিজ প্লিজ বলতে হবে না, ছাড়ো।
আমার ভালো লাগতেছে, আমি ছাড়বো না।
বাসায় মানুষ আছে, ছাড়ো।
ছাদে মানুষ নেই তো, বাসায় আছে, এই জন্য তো ছাদে আসছি।
হ্যাঁ, পাশের বিল্ডিং এ মানুষ আছে, দেখা যাচ্ছে ওই যে।
তাই পাশে বিল্ডিং মানুষ আছে?
হুম।
দেখো, দুদিন পর তো বিয়ে।
বিয়ে হোক।
তাই।